অর্পিত প্রেম কাব্যগ্রন্থের জ্ঞানই প্রকৃত সম্পদ এই কবিতাটি আমার দুই পুত্র সুদীপ্ত ও সুহৃদকে উৎসর্গ করেছি। প্রতিদিন সূর্য হাসে তোমার জীবনের দুয়ারে, রাতে হাসে চাঁদ তারা, আকাশময় আলোর পসরা। নদী ও জমিনে, পাহাড়ে ও সাগরে, আকাশে ও পাতালে মহান স্রষ্টার অপূর্ব মনোহর সৃষ্টি অবারিত সব প্রকৃতিতে। দেখার দৃষ্টি ও জানার আগ্রহে তুমি নিরন্তর যাত্রা করো প্রতি মুহূর্তে, প্রতিদিনে। নতুন নতুন কত কিছু তোমার সময়ের ব্যাংকে জমা হবে, তোমার সময়ের ব্যাংকে জমা হবে। তুমি যত বেশি জানবে, শিখবে, জীবন গড়ার ক্ষেত্রে এবং জীবন যুদ্ধে তত সফল হবে। জ্ঞানার্জনের অনীহা মানেই সুন্দর জীবন ও ভাগ্য গড়ার অনীহা। অর্জিত বিদ্যাই হোক তোমার জীবনের মূল্যবান সম্পদ। পৈতৃক সম্পদের ভাগ হয়, কারো জ্ঞান সম্পদের ভাগ হয় না। পৈতৃক সম্পদের ভাগ হয়, কারো জ্ঞান সম্পদের ভাগ হয় না।